রমজান এলেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যায়, যা দরিদ্রের জন্য বড় সংকট তৈরি করে। এ সময় দেশ বিদেশের বিভিন্ন সংস্থা সহায়তার হাত বাড়িয়ে দেয়। এমনই এক মানবিক উদ্যোগ নিয়েছেন সিলেটের অন্যতম বৃহৎ ট্রাস্ট ফাহিম আল চৌধুরী ট্রাস্ট। আজ মাহিদপুর নিজ বাড়িতে ফাহিম আল ইসহাক চৌধুরী ৭০০ দরিদ্র পরিবারের মাঝে রমজানের উপহার সামগ্রী বিতরণ করেন।
1998 সাল থেকে, 89 সাল থেকে আমরা দিয়ে আসছি। আজকে মোট ৭ শতাধিক লোককে দিতেছি। এটা আগামী সম্পূর্ণ রমজান মাস পর্যন্ত অব্যাহত থাকবে বিভিন্ন সিস্টেমে। অনেক আত্মীয় স্বজন আছে, অনেক পাড়া প্রতিবেশী আছে, অনেক সামাজিক সম্মানিত ব্যক্তিবর্গ আছে। প্রত্যেকের মান অনুযায়ী বিভিন্ন সিস্টেমে আমরা সম্পূর্ণ রমজান মাস আমরা দিতে থাকবো।
অনেকে ফাহিম আল ইসহাক চৌধুরীকে ধন্যবাদ জানিয়ে বলেন, সব ট্রাস্টেরই উচিত রমজানে অসহায়দের পাশে দাঁড়ানো।
আমরা তান লাগি দোয়া করমু, রোজা মাস আইছে, আমরা খাইয়া দোয়া করমু, আমরা অবশ বেকামায়া বেটা আই, বুঝছইন নি? আমরা খাইয়া দোয়া করমু।
ভবিষ্যতে আরো বাড়াই দেউক্কা, আল্লায় দিব।
সাইফুর রহমান, স্বপ্নের টিভি।